দেখতে দেখতে কিভাবে রমজান প্রায় শেষ হয়ে যাচ্ছে, দশ রোজা চলে গেল। তো এরকম লাল স্ট্রবেরিগুলি কাদের বেশি ভালো লাগে স্ট্রবেরি খেতে অবশ্যই জানাবেন। তো এখানে আমি রান্নাবান্না বসায় দিব। তো রুই মাছ রান্না করবো আজকে, মটরশুঁটি, টমেটো এগুলি দিয়ে, আলু দিয়ে। তো আর এখানে একটা চিকেন ফ্রাই করব। তো চিকেন ফ্রাই বুকের পিস ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। আজকে চিকেন ফ্রাই দিয়ে একটু নুডলস রান্না করব। তো এখানে গোলমরিচের গুঁড়া, লবণ আর চিলি ফ্লেক্স এগুলি দিয়েছি, আর একটু ভিনেগার দিব। এই দিয়ে একটু মাখিয়ে তারপর আমি একটু ময়দার সাথে কোট করে তারপরে আবারও মানে একটু পানির মধ্যে দিয়ে আবারও ময়দা যেভাবে চিকেন ফ্রাই করে এভাবেই করব। করে জাস্ট এটা আবার একটু চিলি ফ্লেক্স দিয়ে এটা আমি কি বলে সুইট চিলি যেটা বলে ওইটা বানাবো। তো এখন এখানে ময়দা আর চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, এখানে গোলমরিচের গুঁড়া একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর যেটা বললাম ওইটাই যে পানির মধ্যে দিয়ে তারপরে ময়দার মধ্যে একটু মাখিয়ে নিব। এই তো এভাবে করেই আপনাদের চিকেন ফ্রাই তৈরি হয়ে যাবে। তো এখন চিকেন ফ্রাই কিন্তু আমি ওভাবে আমি যেভাবে মানে বড় পিস যখন চিকেন ফ্রাই তৈরি করি তখন একটু ডিফারেন্ট করে করি। তো এখন কিন্তু একটু তাড়াহুড়া করে নর্মালভাবে তৈরি করছি। তার এখানে নুডলস সিদ্ধ করা ছিল, ওইটা আমি একটু তেলের মধ্যে দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আর হচ্ছে গিয়া এখানে মরিচ গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স এই দিয়েছি, আর লবণ, আর হচ্ছে এটাকে কী বলে আর টেস্টিং সল্ট দিয়েছিলাম। এই দিয়ে ভালো করে এটা একটু মাখিয়ে নাম মানে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি, আর কিছু দিইনি। আর চিকেন ফ্রাইটা করে এখন আমি তেলের মধ্যে দিয়ে দেখতেই পেরেছেন চিকেন ফ্রাইটা তৈরি করে ফেলেছি। এখন চিকেন ফ্রাইটার জন্য সুইট চিলি চিকেন যেহেতু বানাবো সেহেতু এখানের মধ্যে একটু তেলের মধ্যে আমি যে চিকেন ভেজেছিলাম ওইটার তেলের মধ্যে আমি এখানে সস, ওয়েস্টার সস, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে চিলি ফ্লেক্স, এই তিনোটা দিয়ে নেড়ে দিচ্ছি। একটু চিনি দিয়েছিলাম, এই লবণ কিন্তু আমি দিইনি। তো যেহেতু ওয়েস্টার সস এগুলোর মধ্যে লবণ থাকে এই জন্য আমি আর দিইনি। তো আমি কর্নফ্লাওয়ার একটু গুলে পানিতে তো একটু দিয়ে দিয়েছিলাম, তো একটু মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামাই নিব। আর আমি একটা তিনটা ডিম ফেটে নিয়েছিলাম, ফেটে ওখানে একটু গোলমরিচের গুঁড়া একটু লবণ দিয়ে জাস্ট খালি এটা ভেজে নিয়েছি। এটা ভেজে আমি একটু চিকন করে কেটে নিয়েছিলাম। এই তো প্লেন নুডলসের মধ্যে আমি এটার উপরে এই চিকেন ফ্রাই যে সুইট চিলি চিকেন বানিয়েছি এটাই দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট একটু ডেকোরেশন করব, এই তো একটু দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। তো এভাবে করে বানিয়ে ফেললাম। তো আর বাকি আমি যেটা বললাম যে ইফতারি বাইরে থেকে একটু যাকে কিনে নিয়ে এসেছিলো, তো ওইটা দিয়ে আর এটা হয়ে যাবে আমাদের। কারণ কি ইফতারের সময় অত খাওয়া হয় না, যদিও এখন তো মানে আমার মেয়ে দেখতেই পাচ্ছেন, আমার মেয়ের অনেক পছন্দ হয়েছিল, তো এই জন্য এরকম করছিল। তো এখন এই তো ইফতার রেডি আমার মোটামুটি। এগুলি সমোচা, পেঁয়াজু যেগুলি কমন থাকে এগুলি। আর এখানে আমি কিমচি করেছিলাম ওইটাও দিয়ে দিয়েছি, তরমুজ আর এই তো ফল, এগুলি খাওয়া হবে আজকে। তো সবাই ভালো থাকবেন।